বয়ফ্রেন্ডের সাথে আজকে ছোটবেলায় ক্রাশের সিনেমা দেখতে যাচ্ছি। হ্যাঁ গো, আজকে আমি ধূমকেতু দেখতে যাচ্ছি। সকাল থেকে তো মনটা ভীষণ খারাপ ছিল, তাই চুপচাপ বসেছিলাম।
সচি
হঠাৎ করে আমার বয়ফ্রেন্ড ফোন করে বললো, চলো শোনা, আজকে আমরা ধূমকেতু মুভিটা দেখে আসি।
আর আসি।
তো অলওয়েজ আমার ক্রাশ, ছোটবেলায়ও ছিল বড়বেলায়ও। তো ওর সিনেমা আবার দেব শুভশ্রী জুটি, ওমাই, আমি তো কোনো রকম ভাবে মিস করতে চাচ্ছি না।
গট
এমনি থেকে তো অনেক দেরি হয়ে গেছে, আর সময় নষ্ট না করে জলদি জলদি এক্স বয়ফ্রেন্ডের দেওয়া শাড়িটা পরে তাড়াতাড়ি ওর সাথে সিনেমাটা দেখে আসি।
তাই ভাবছে বাই the
guys, তোমরা আমাকে এটা কমেন্ট করে বলো, তোমরা কারা কারা ধূমকেতু এখনো পর্যন্ত দেখেছো আর কারা কারা দেখো। আমি তো ভাবলাম সেই তো সিনেমা হলে কি আমার কাঁদতে হবেই তো, তাই ভালো করে মেকআপ টেকআপ করে আর যাই।
খুনি কারণ রিভিউ এত
তো পরিমাণে কান্না কান্না ভাব দেখছি, আর দেবের সিনেমা আবার দেব শুভশ্রী জুটি, ও মাই গড।
যাই হোক,
একটা বিষয় নিয়ে কিন্তু প্রচন্ড আনন্দ লাগছে, কারণ অনেক বছর পর আমরা দুজন সিনেমা হলে যাচ্ছি। ওই হাতে হাত ধরে সিনেমা দেখার মজাটা জাস্ট আলাদা লেভেলের হয়, তাই না?
তবে
যাই হোক, আজকে কিন্তু গিয়ে আমি চিকেন পপকর্ন খাবো আর সাথে একটু কোল্ড ড্রিঙ্কসটা বেশি করে নেবো, কারণ I love cold. আজকে আমি হালকা পাতলাই সেজেছি, কারণ আমি তো জানি গিয়ে কাঁদতে হবে, আর কাঁদলে তো মেকআপ নষ্ট হবে, তো বেশি ইনভেস্ট করতে আমার একদমই পছন্দ না।
ড্রিঙ্কস বাই the তাই।
গাইস, আমাকে কেমন লাগছে? আমি জানি আমাকে সুন্দর লাগছে। চলো এখন যাই ধূমকেতু মুভিটা দেখি।